বেশি ছাড় পাবা। রিমোটটা ওই যে গুচি ফ্লোরার নিচে।
Gucci Flora.
ভাইয়া ওই লিপি জুয়েলারির একটু মেসেজ দিয়ে উনি পেমেন্ট
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। একদম আমরা আজকে ব্যাগে ডিসকাউন্ট লাইভ করব, ঠিক আছে? সো আমরা ইরফান, আমার ফ্যানটা একটু বন্ধ করে দাও তো বাবু, ফ্যানটা। সো আজকে আমরা মনে হয় আঠাইশটা ব্যাগ দেখাবো না, আঠাইশটা ব্যাগ দেখাবো ডিসকাউন্টে, আঠাইশ জনকে দেখাবো ডিসকাউন্টে। আঠাইশটা ব্যাগের কোনো প্রি অর্ডার হবে না, কোনো গেটটা লাগাও, আব্বুর সাউন্ড আসতেছে।
দাঁড়াও, প্রথম দুজন যে আছে, হ্যাঁ এই প্রথম দুজন যে আছে
ইরফান গেটটা লক করে দাও।
কয় পিস কি
দেখো তো আমি আমি মনে হয় প্রোফাইল দিয়ে আসছি না পেজ দিয়ে আসছি, দেখ তো।
আমি দেখতেছি যেখানে আছে আমার কাছে।
এটা দে, এই যে ছোটটা। হুম, আচ্ছা এটা একটু দেখাই দেই।
আপু একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
ও মাই গড, দেখেন তো, দেখো তো বাবু কোত্থেকে আসছি। আচ্ছা আমি পেজ থেকে আসছি মনে হয়, না প্রোফাইল থেকে ঢুকে গেছি টেনশনে। পেজ থেকে। আচ্ছা পেজ থেকে যদি লাইভ হয়ে থাকি তাহলে আপনারা আমাকে একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। আচ্ছা ওকে, এবার একটু আমি আপনাদের সাথে বলবো, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ঢাকার বাইরের আপুরা হচ্ছে ফুল অ্যাডভান্স করবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে যাবে। হ্যাঁ আচ্ছা, যেটা বলছিলাম, আমরা আমাদের কাছে আঠাইশটা ব্যাগ নিয়ে আজকে আমি লাইভে বসেছি। আঠাইশ জনকে আমি ডিসকাউন্ট করে দিব, আঠাইশটা আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, ঢাকার ভেতরে অ্যাডভান্স করতে হবে না, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করে দিতে হবে, that's it. আচ্ছা ফার্স্টে যে ব্যাগটা আমি নিয়েছি এটা নুইট কালার, এটা আমি রাখবো, এটা তো আর এক পিসও নাই, এটার আর এক পিসও নাই, ঠিক আছে। এই আইটেমটা এই আইটেমটা আমি নিব বলেই আলাদা করে রেখেছিলাম, কারণ এই এই গোল্ডেন কালারের শুজ কিনেছি আমি, সো এই জন্য আমি এটা রেখেছি আলাদা করে। এটার এটা রেগুলার প্রাইস ছিল ছিল তো চার হাজার পাঁচশো, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে চার হাজার পাঁচশো। আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করব মাত্র অনলি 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 এক হাজার নয়শো টাকায়। হ্যাঁ এটা এক হাজার নয়শো, এটা এক হাজার নয়শো টাকায় আজকে দিয়ে দিব। এক পিস আছে আজকে, তার মানে বুঝতেছেন কি কি এমন হইতেছে কেন লাইভ? বারো জন আছে, একটু দাও তো শিমলা ভাইয়ের ফোনটা। গহনার লাইভ দেখি আপু, দেখি আগে এই লাইভটা শেষ করে নিই।
পেজেই যাবে।
আপুরা আমি না বুঝতেছি না যে আমার লাইভটা চলছে কিনা, আমার তো লাইভ চলছে না। পেজে আসি কোথায় দেখতেছো তুমি? না ওই এটা না, এটা ছাড়া লাইভ অপশনে ঢুকে দেখো তো। লাইভে তো আমি এখান থেকে দেখতেছি না তো।
পেজে দুই মিনিট চলতেছে, নয় জন
এটা কি তুমি স্টোরি থেকে বাইর করছো?
না না,
ঢাকার বাইরে ডেলিভারি দেন? হ্যাঁ, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। বলেন তো, এই যে ফেসবুকের দেখেন রিচের কি ঘটনা, বলেন দশ জন আসছে লাইভ দেখতে, বলো কি লাইভ করব আমি? এটা শো হচ্ছে না, এটা বাগ প্রবলেম। আচ্ছা এটা দেখেন, এটা আমি এক হাজার নয়শো টাকায় দিব। হ্যাঁ, এটা চার হাজার পাঁচশো টাকা না চার হাজার আটশো টাকা ছিল, আমি এক হাজার, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, এক হাজার নয়শো টাকা। আচ্ছা দাও তো জিনি। ওয়াও, এটার কালার আছে একটাই, বসুন্ধরায় কালার আছে শিওর?
হ্যাঁ।
আচ্ছা এটার এটার আরো কালার্স মনে হয় বসুন্ধরায় আছে। এটা দেখেন, হ্যাঁ এটারও আমি আপনাদেরকে ডিটেইলিংটা দেখাই দিই। এটা এটা একদম সো প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ এটাও সো প্রিমিয়াম। এবং এটার দাঁড়ান আমি আপনাদেরকে ব্যাগের ভিতরে চেম্বারটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা ব্যাগের ভেতরের চেম্বারটা, ব্যাগের ভেতরের চেম্বারটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা আসবে ব্যাগের ভেতরের চেম্বারটা, ইয়ে করো। আচ্ছা এইবার এটা আমি আপনাদেরকে বলে দেয়া পুরা, এইটাও যদি আমি এক হাজার নয়শো টাকায় দিয়ে দিই আজকে আপনাদেরকে, ওরে আল্লাহ, মাত্র এক হাজার নয়শো টাকা। আপু এটা ডিসকাউন্ট কিন্তু এক পিসে আছে। ফেসবুকের বাগ প্রবলেম, নয় জন দেখতেছে লাইভ, সিরিয়াসলি।
আমি তো দেখতেই পারতেছি না।
আমিও আমিও দেখতে পাবো। ইরফান ভিতরে আসো, ওখানে সাউন্ড।
আমি তো একসাথে
এক হাজার নয়শো টাকায় ডিসকাউন্ট করবো। হ্যাঁ এটা চার হাজার পাঁচশো ছিল, এক হাজার নয়শো টাকায় দিব, এক পিস আছে। হুম, ও মাই গড, এই যে এটা তো ছিল রে, ওটা আরেকটা ব্র্যান্ড। আচ্ছা এইটা দেখেন, এটা দেখেন, এটা আমাদের Excellence By Labonno জাহানের শ্রেষ্ঠ আইটেম। হ্যাঁ এটা আমাদের Excellence By Labonno জাহানের শ্রেষ্ঠ আইটেম আইটেম। এই দেখেন, এটা এটা আঠাইশশো টাকা আমরা ডিসকাউন্টে দিয়েছিলাম।
পেজে তো লাইভই শো হইতেছে না।
হ্যাঁ,
সেটাই তো।
হুম, লাইভ শো হইতেছে না, তুমি পাইলা কিভাবে?
এখানে হচ্ছে ওই যে ঢুকলে আসে, এইভাবে আসে না। স্টোরিতে গেলে পাওয়া যায়।
হুম,
হুম, এই জন্য এরকম হইতেছে, মানে পেজে লাইভ শো হইতেছে না, মানে কোনো সমস্যা, বাক সমস্যা।
কেন
তেরো জন দেখার তো কথা না,
আপু আপনার পরা ড্রেসের অফারটা কি এখনো আছে? আমি জানি না, এখনো তোমাদের স্টক আছে? অল্প কিছু আছে আপুরা। আমারটা বাইশশো পঞ্চাশ ছিল, এটা আমি কত দিলাম, তেরোশো আশি টাকা। আচ্ছা এটা দেখেন, হ্যাঁ এই ব্যাগটা দেখেন, এটার এটার মূল্য ছিল হচ্ছে আঠাইশশো টাকা, আজকে আমরা এক হাজার নয়শো টাকায় প্রোভাইড করব। ঠিক আছে, এটার দুইটা কালার আছে, এটা এটার সাথে আপনারা বেল্ট পাবেন, এটার সাথে আপনারা বেল্ট পাবেন এক হাজার নয়শো টাকা। এগুলো সব ডিসকাউন্ট আইটেম। আপনারা লাইভ শো না হলে তো আমি লাইভ করে লাভ নেই। আমি কি কাইটা আসবো?
পাইতেছি তো না।
হ্যাঁ আমিও লাইভ পাচ্ছি না, আমি কি লাইভ কেটে আসবো? কেটে আবার আসবো?
মানে একজনের ইয়েটা
এটাও এক হাজার নশো টাকা। আপনারা আমাকে একটু বলেন আপুরা লাইভটা দেখছেন কিনা, কারণ আমাদের পেজ থেকে লাইভ শো হচ্ছে না। সো লাইভ শো না হলে তো সমস্যা, আমি কি লাইভ করব। ফেসবুকিং এর আপডেটের কারণে এই কালারটা কি সুন্দর, গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, এক হাজার নয়শো টাকায় আমি দিলাম। কেমনে দিলাম? দাও তো বড় ব্যাগটা দাও। আচ্ছা, এটা আমাদের কাছে একটা আছে এই ব্যাগটা।
এখানে তো পেজে ঢুকলে তো শোই হইতেছে না, মানে ইসে যখন ধরো আমি লাইভে শেয়ার করবো ইয়েই তো নাই,
সেটাই। হুম হুম আচ্ছা, তুমি স্টোরিতে ঢুকো তো, ওখান থেকে করো, ওখান থেকে শেয়ার করো, দেখো তো হয় কিনা।
স্টোরিতে ঢুকলে হইতেছে, স্টোরিতে ঢুকলে স্টোরিতে ঢুকলে শেয়ার শেয়ার অপশন আসতেছে না।
এখানে তো আসছে।
তোমারটাই আসছে,
আচ্ছা আচ্ছা
করো।
করতেছি তো,
ওকে, আচ্ছা তাহলে আমি করে যাই, পরে দেখি কি হয়। আচ্ছা, এই এটা দেখেন, এটা খেয়াল করেন, হ্যাঁ এটা খেয়াল করেন, এটা ছিল আট হাজার পাঁচশো টাকার একটা আইটেম এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা আইটেম।
বসি
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির একটা আইটেম। এটা কি আর কোনো কালার আছে? এক পিসও নাই এখানে, একটাও নাই। আচ্ছা, জাস্ট এই এক পিসই আছে। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকার এই আইটেমটা আমি আপনাদেরকে একটু বলে দিই, আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায়। আপনারা যে নিবেন সেই জিতবেন। আমি একটু দেখাই দিই, মাত্র তিন হাজার টাকায় পাবেন। এটা সো প্রিমিয়াম ওয়ান, এটা সো প্রিমিয়াম ওয়ান। হ্যাঁ, এটা জাস্ট থ্রি থাউজেন্ড টাকায় আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির। ওকে,
লাইভ আবার আটকে গেল।
আচ্ছা এই ব্যাগটা জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু আমার নিজেরও একটা রেখেছি, শুধু আমি হোয়াইটটাই রেখেছি, বাট আমাদের কাছে আরো কালার আছে। হ্যাঁ, এটা ট্রাভেলিং এর জন্য বেস্ট একটা আইটেম। এবং এটার সাথে আপনার এটার সাথে আপনার আরো একটা ব্যাগ পাবেন, সেটা হচ্ছে যেটা, এই হচ্ছে এই ব্যাগটা, খেয়াল করে দেখেন। এটা আসবে হচ্ছে আপনার এই যে এরকমের দুইটা ব্যাগ একই সঙ্গে অফার প্রাইসে পাচ্ছেন দুই হাজার দুইশো টাকা। জাস্ট দুই হাজার দুইশো টাকায় আপনারা এই ফুল সেটিংটা পাচ্ছেন। আপু ব্যাগের, আপনার ব্যাগের কালেকশনস গুলো অনেক নাইস, thank you. এটা দেখেন দুই হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা, ঠিক আছে, দুই হাজার দুইশো। আমি একটু ব্যাগের ভেতরের চেম্বারটা আপনাদেরকে বলে দিই, এটা আমারও একটা আছে, আমিও একটা রেখেছি। এটা এটা আমি বলে দিলাম লাইভে, এই কালারটা আমিও একটা রেখেছি, বাট আমাদের কাছে আরো কালার আছে। এটার মধ্যে এই একটা colour, this is golden one, এটাও দুই হাজার দুইশো টাকায় পাবেন। একটা না দুইটা ব্যাগ একই সঙ্গে দুই হাজার দুইশো টাকা। হ্যাঁ, দুই হাজার দুইশো টাকা, এটা একটা কম্বো। ওকে, এটা আমি রেখে দিই, এটা তো এমনি সুন্দর, হোয়াইটটা বেশি সুন্দর। দাও তো জিনি, হ্যাঁ এটা দাও। আচ্ছা এইটা এটা তো আমাদের ওয়ান মিলিয়ন ভিউ হয়েছিল, মনে আছে? এই ব্যাগটার কালার্স গুলো যখন দেখিয়েছি ওয়ান মিলিয়ন ভিউ হয়েছিল এই ব্যাগটার। এই ব্যাগটা আমাদের ছয় হাজার পাঁচশো টাকা করেছিল। এই ব্যাগটা না মনে হয় কাপড়, মনে হবে কি যে আপনি কাপড় যেমন গায়ে দেন না, যেরকম মানে যেভাবে মোচড়ায় রাখেন সেভাবেই থাকে, এটা এটা মনে করবেন সেই টাইপের একটা ব্যাগ। হ্যাঁ, এটা এমন প্রিমিয়াম একটা আইটেম, এমন প্রিমিয়াম একটা আইটেম। এই যে দেখেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন ব্যাগের চেম্বারটা, হ্যাঁ এই যে আমি এত বড় একটা ব্যাগ দেখাচ্ছি, বাট এত লাইট ওয়েটেড, জাস্ট লুক কি সুন্দর একটা আইটেম। ওয়ালাইকুম আসসালাম আপুরা। এটা আমার এই কালারটা আমি নিজেই রেখেছি এবং কোনো একটা আপু এটা রিটার্ন করায় বা রিসিভ না করায় একটা কালারই আমাদের কাছে এভেলেবেল আছে। হ্যাঁ, একটা পিস ওয়ান মিলিয়ন ভিউ হয়েছিল জাস্ট এই একটা ব্যাগে। আপনারা হাতে পেলে বুঝতে পারবেন এটা কত বেশি কোয়ালিটি এবং প্রিমিয়ামনেস আছে এটা, এবং লাইট ওয়েটেড। এটা আজকে আমি আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব মাত্র দুই হাজার সাতশো টাকায়। দুই হাজার সাতশো টাকায় এটা আজকে আপনারা পেয়ে যাবেন। ছয় হাজার আটশো, ছয় হাজার নয়শো দিয়ে প্রিমিয়াম কোয়ালিটিটা আমরা পারচেস করি, বাট আমরা দুই হাজার সাতশো টাকা। আচ্ছা এইবার আমি সব বড় বড় ব্যাগ দেখাবো ডিসকাউন্টে। যেমন এটা দেখেন, এটা হ্যাঁ এটা এটা সো এলিগ্যান্ট আপুরা, এটা আপনারা নিয়ে রাখেন, আজকে নিয়ে নিবেন, আর ভবিষ্যতে এটা কোনোদিন চাবেন না, কারণ ভবিষ্যতে আমি কোনোদিন আপনাদেরকে এই প্রাইস আর দিব না। আপনারা এক পিসই পাবেন কাউকে, আর এটা এক পিসই আমাদের কাছে পাবেন। এখন কি যাচ্ছে মানুষের কাছে লাইভ? প্রথম প্রথম লাইভ যাচ্ছিলই না, এখন কি যাচ্ছে নাকি একটু বলবেন। এটা আসবে ব্যাগের ভেতরের বেলটা, বিগ বেলটা। এটাও দেখেন, এটা আসবে হচ্ছে, এটা আট হাজার পাঁচশো টাকা ছিল, আমরা আপনাদেরকে প্রোভাইড করবো মাত্র দুই হাজার নয়শো টাকায়, দুই হাজার নয়শো টাকায়, ঠিক আছে? আট হাজার পাঁচশো ছিল, একটাই আছে দুই হাজার নয়শো। এই জন্য আমি বলছি কোনো প্রিমিয়াম ট্রিম মানে কোনো প্রি অর্ডার হবে না। আরো আছে না বড় ব্যাগ? আল্লাহ, এটা কি বললা, এটা কি সুন্দর দেখেন। এই ব্যাগটা কার লাগবে? এই ব্যাগটা কার লাগবে? এটার আর কোনো এটার আর কোনো কালার আছে? আচ্ছা এটার আরেকটা কালার আছে, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর না? কোনটা সুন্দর?
হুম, দুইটাই
দুটোই, দুইটাই অনেক সুন্দর। যেমন আমার ড্রেসটার সাথে এটাও ভালো লাগবে, এটাও ভালো লাগবে, কালার দুইটাই, দুইটাই কিন্তু নুড, একটা নুড একটা ব্রাউন।
দুইটাই যাবে।
আমি আপনাদেরকে দেখাই, একটা নুড একটা ব্রাউন। এটা সবচেয়ে হাই কোয়ালিটি। আপু গো একটু আহ কমায় আপু, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি। আঠাইশটা ব্যাগ দিব আঠাইশ জনকে, জাস্ট আপনারা যে নিবেন সেই জিতছেন মনে করেন। এখন যেটা দেখাবো এটা আপনি, এটা যে কোনো দুইজন আপু নিবেন, দুইজন আপুই জিতছেন। এখন যেটা দেখাবো আমি, আপনি দেখতেছেন আমি কত কিছু বাইর করি, দুইটা আপুরে দিব, দুইটা আপুই জিতছে। এটা দুইটা আপুরে, এই যে দেখেন ব্যাগের চেম্বার, এটা বড় ব্যাগের চেয়েও মানে বেশি জায়গা। এটা আমি জাস্ট আট হাজার পাঁচশো ছিল, আমি আপনাদেরকে দুই হাজার সাতশো পঞ্চাশে দিব। দুই এটার এটার ফিনিশিং প্রিমিয়াম কোয়ালিটি কেউ দেখলে বুঝবেন। দুই হাজার সাতশো পঞ্চাশ, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা এখান থেকে নিয়ে নাও, দুই হাজার সাতশো পঞ্চাশ। আচ্ছা এইবার আসেন, আচ্ছা জানি এটা আমার জন্য রাইখা দাও, এটা এই কালারটা মানে আমার আমার একটা আছে, এটা সেম হোয়াইটটা আছে। আমার হোয়াইটটা কই এখানে আছে আশেপাশে নাই? আচ্ছা থাক, আমার সেম হোয়াইটটা আছে, বাট আমারটা বড়। আমি এটা এটা আছে একদম স্মল মাঝারি মাঝারি টাইপের। হ্যাঁ, এটা নুড কালার, এই কালার কালারটা সবাই চাবে। আর এটা আসবে হোয়াইট। হ্যাঁ, এটা আসবে হোয়াইট, আমি আপনাদেরকে দেখাই। এটা আসবে নুড, এটা সবাই চাবে। এবং এটাও সেম ছয় হাজার পাঁচশো টাকার ব্যাগ। এই যে, এবং এগুলা কি লেদারে আছে, এটা কি আছে আপনারা ধরলেই দেখলেই কিনলেই বুঝতে পারবেন। দুই সাইড থেকে চেম্বার আছে। এই কালারটা আমি নাই দেখাচ্ছি কারণ এটা অনেক পছন্দ হবে আপনাদের। আর এটা আসবে হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর। ব্যাগের ভেতরের চেম্বারটা দেখাই, বিগ বেল সহকারে আছে। হ্যাঁ, বিগ বেল সহকারে আছে। এই যে দেখেন, এটা এটার আর কোনো কালার আছে? আচ্ছা, এটা আমাদের কাছে এই দুইটা কালারই এভেলেবেল আছে। আমি আপনাদের এই ছয় হাজার পাঁচশো টাকার ব্যাগ আমি দুই হাজার সাতশো টাকায় দিয়ে দিলাম, দুই হাজার সাতশো টাকায় দিয়ে দিলাম, যেহেতু কিনা আমাদের এখান থেকে খুব একটা বোঝা যাচ্ছে। আচ্ছা, এইবার আসেন, এটা কোনটা রাখবো ইরফান? আমি
ব্লুটা।
ব্লুটা। আচ্ছা, ইরফানের তো ব্লুর দিকে চোখ গেছে। এটা দেখেন, এটা আসলে সুন্দর। হুম, এতক্ষণ যত ব্যাগ দেখিয়েছি সব কোয়ালিটি ফুল এবং সবচেয়ে সুন্দর মনে হয় এটাই। দেখেন, এটা আসবে হচ্ছে আপনার স্কাই ব্লুটা। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আপনার স্কাই ব্লুটা। এই আর মানে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন। হ্যাঁ, আর এটা আসবে ব্ল্যাক ওয়ান। এটা দেখেন, এটা আমি মাশাআল্লাহ, thank you so much. হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা ব্র্যান্ড, আপনারা জানেন কিনা জানি না, এটা অনেক সুন্দর একটা ব্র্যান্ড। হ্যাঁ, এটা যে নিবেন একদম খুশিতে খুশিতে রেগুলার ক্যারি করতে পারবেন। এটা আমি আপনাদেরকে দিয়ে দিব মাত্র অনলি এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। এক হাজার নয়শো পঞ্চাশ, এগুলো সাড়ে চার হাজার টাকা ছিল, এক হাজার নয়শো পঞ্চাশে দিয়ে দিলাম। আজকে না পেলে আর হবে না, এক হাজার নয়শো পঞ্চাশ, কারণ রিসেন্ট আর আমাদের ব্যাগ কালেকশন আসবে না। এই জন্য আমি ভাবলাম যে আঠাইশ পিস আছে, আমি দিয়ে দিই আঠাইশ জনকে, এক হাজার নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। আচ্ছা, এটা কই থেকে আসছে? রিটার্ন, মানে রিসিভ করেনি, বুঝতে পেরেছি, ফোন রিসিভ করেনি, মনে হয় কোনো আর্জেন্ট ছিল। আচ্ছা, এইটা এই একটা ব্যাগ মনে হয় আমি পঁচিশ থেকে তিরিশ পিস বিক্রি করছি না এই ব্যাগটা। এই ব্যাগটা আমরা, এই ব্র্যান্ডটা, হ্যাঁ এটা অনেক এক্সক্লুসিভ একটা ব্র্যান্ড, ব্র্যান্ড বলছি, এক্সক্লুসিভ একটা ব্যাগ।
এরকম। হুম।
হ্যাঁ, এইটা মনে হয় আমরা আঠাইশ থেকে তিরিশ পিস ব্যাগ ইউজ ইউজ বলে সেল করছি, কারণ আমাদের অনেক ডিম্যান্ডিং একটা আইটেম। এটা একটা সুন্দর নিউড কালারের ব্যাগ আপুরা, ডিওরের। আহারে ভাইয়ার মনটা খারাপ দেখা যাচ্ছে, ভাইয়ের মনটা খারাপ হচ্ছে, ও টেনশনে আছে, আমাদের ফেসবুক থেকে লাইভ দেখা যাচ্ছে না, ঠিক আছে, মানে ডিরেক্ট লাইভটা দেখা যাচ্ছে না, এই জন্য টেনশন করছে।
হ্যাঁ।
আচ্ছা, এটা আসবে ব্যাগের ভেতর, এটা খুব কোয়ালিটি, একজনই অনেক জোস, thank you. এটা একজনই পাবেন। হ্যাঁ, আমি বলে দিই, এটা আমাদের আমাদের রেগুলার প্রাইসে ছিল সাড়ে চার হাজার টাকা, এবং এটা আমি আপনাদেরকে তিন হাজার দুশো টাকায় দিয়ে দিব একজন আপুর জন্য, অনলি একজন আপুরা পাবেন। এবং ব্যাগের ভেতরের চেম্বার আমি আপনাদেরকে দেখাই দিই, এটা যে কি না হয় আমি এটা রেখে দিব। আজকে আমাকে ইয়ে বলতেছে তুমি ব্যাগটা চেঞ্জ করে ফেলো, তুমি এবার অন্যটা নাও, তাহলে আমি এইটাই নিয়ে নিতে পারি। এটা তিন হাজার দুইশো টাকায় পাবেন, ঠিক আছে, থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড টাকা এটা পাবেন। আচ্ছা ইয়ে দাও তো, কালো থাকলে দাও, একটা কালো নিব। এটা কোনটা? শ্যানেল। আচ্ছা এটা দেখেন, এটা এটা খুব সুন্দর, এটা এই ব্ল্যাকটা, এটা আছে, ওই যে একসাথে দুই তিনটা অর্ডার করছে, পরে আমরা দিতে পারি নাই বলে পরে আর নেয় নাই, বুঝতে পারছি। আচ্ছা এটা একটাই আছে, এটা আজকে ডিসকাউন্টে দুই হাজার দুইশোতে দিব। হ্যাঁ এক পিসই আছে, এটা দুই হাজার দুইশো টাকায় দিব ডিসকাউন্টে। আপু লং গুলো কি দেশের বাইরে? আপু সবগুলো দেশের বাইরে দিব আমরা, এটা দুই হাজার দুইশো টাকায় দিব, প্রিমিয়াম কোয়ালিটি দাও। আচ্ছা এটার মধ্যে থেকে আমি একটা এইটা দিই আগে। হুম আচ্ছা এই সুন্দর ব্যাগটা, এই সুন্দর ব্যাগটা শোনেন, আমাদের কি প্রবলেম হয়েছে লাস্ট টাইম আমি একটু বলি, যে যারা ইউনিক কালেকশন এন্ড এক্সক্লুসিভ আর কানাডায় কিভাবে ডেলিভারি করবেন আপু চার্জ সহ বলেন। আচ্ছা এই যে আপুর জন্য আমি একটু বলছি, তো এই কয়টাই তো আছে, না হয় তোমরা চলে যাও, সমস্যা নেই, অসুবিধা নেই। আচ্ছা এই আচ্ছা ওটা যে ইয়ে আসে নাই শিমলা, ও চলে যায়।
আসেনি তো, আসলে শেষ করে দিয়ে আসি।
আচ্ছা হ্যাঁ শিমলাকে দিয়ে এসো যাও। আচ্ছা কানাডা আপু, কানাডার বিষয় যেহেতু আসলো সেহেতু আমি একটু বলি, এটা যেমন দুই হাজার দুইশো ডিসকাউন্ট, এটা সরাই ফেলি, এক পিসে আছে আর হবে না কিন্তু জানি। আচ্ছা যেটা বলছিলাম যে যারা দেশের বাইরে নিতে চান তাদের উদ্দেশ্যে বলি, যেমন আমাদের লাস্ট ডিসকাউন্ট লাইভে কি হলো, একজনই আমাদের থেকে চৌচল্লিশ পিস ব্যাগ দেখিয়েছি, সেই চৌচল্লিশ পিস ব্যাগই নিয়ে নিবে। আমাদেরকে সারা রাত ধরে জ্ঞান জ্ঞান করলো, আপু আমি চৌচল্লিশ পিসই ব্যাগ নিব, আপনি কাউকে দিয়েন না। হ্যাঁ এর মধ্যে সে আমাদের হোয়াটসঅ্যাপ, সে আমাদের ফেসবুক পেজ সব কিছুতে মেসেজ করা শুরু করলো চৌচল্লিশটা ব্যাগের জন্যই। হ্যাঁ বললো যে আজকে না আমাকে রবিবারে পাঠান। তারপরের দিন সে আমাদেরকে ফোন দিয়ে বলছে যে আমার আমি আমি আপনাদের থেকে কিনতে পারবো, কিন্তু এই ব্যাগগুলো আমি দেশের বাইরে নিয়ে যাইতে পারবো না, আর নিয়ে যেতে হলে অনেক বেশি ওয়েট চার্জ দিতে হবে, তো সেটা আমার পক্ষে এখন পসিবল না, সো আপনি আপনার ব্যাগগুলো সেল করে ফেলেন। তো দেখেন আপুরা, আমি একটু বলছি, যারা ঢাকার বাইরে বা দেশের বাইরে থেকে নিতে চান, হ্যাঁ আমি আর কারো মুখের কথায় ব্যাগগুলো রাখবো না বা কোনো অর্ডার রাখবো না, কারণ এগুলো আজকে আমি ডিসকাউন্ট লাইভ করছি যেন আমার স্টকটা ক্লিয়ার হয়ে যায়। আমার স্টকটা দেখেন, এটা আমার দুইটা, এটা যা সুন্দর, হ্যাঁ এটা যে দুই হাজার দুইশো টাকায় দিয়ে দিব, চার হাজার পাঁচশো টাকার ব্যাগ। এই এই ক্যারামেলটাও সুন্দর, ব্ল্যাকটাও সুন্দর, হ্যাঁ এবং এগুলো স্মার্ট, ঠিক আছে। সো আমি আপনাদের মানে যখন কেউ বিগ কোয়ান্টিটি নিতে চায় তখন তো আমরা তাদের জন্য রাখি, সো এইবার আর রাখবো না, ঠিক আছে। ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন, দেশের বাইরেও নিতে পারবেন, তবে এটা আপ টু you, আপনি আপনার আপনি প্রোডাক্ট নেবেন, ওয়েট চার্জটা তো আপনাকে দিতে হবে, তাই না? ওয়েট চার্জ, এটা লং বেল্ট আছে, আমি দুই হাজার দুইশো টাকায় প্রোভাইড করে দিব, যান। সাড়ে চার হাজার টাকার ব্যাগ, দুইটা কালার আছে, যার যেটা লাগে। এবার ওইটা দাও, ওই যে এই ব্রাউনটা আমার জন্য সরাও, এটা দুই হাজার দুইশো টাকায় দিয়ে দিব। এই ব্রাউনটা আর ব্ল্যাকটা দেখেন, এই নিউডটা আর ব্ল্যাকটা, হুম, এটা খেয়াল করেন, ডিসকাউন্টে যাচ্ছে, ডিসকাউন্টে যাচ্ছে। এটা চমৎকার এবং এটার প্লেসমেন্ট অনেক বেশি, আমি আপনাদেরকে বলে দিই, এটার প্লেসমেন্ট অনেক বেশি, আমি আপনাদেরকে বলে দিই। এটা দেখেন, এটার প্লেসমেন্ট অনেক বেশি এবং এটা একটা আপু সুন্দর লাগছে, কি বলেন আপু, thank you so much, thank you আপুরা। এই যে বিগ বেল্ট আছে, আর এটার চেম্বারটা দেখেন, একটা ছোট্ট একটা ব্যাগের চেম্বারটা দেখেন, দেখছো এটা কি সুন্দর। এটাও আজকে দুই হাজার দুইশো টাকায় দিব ডিসকাউন্টে, এটাও আজকে। এবং এটা এটা যা এলিগেন্ট লাগবে, এটা যে এলিগেন্ট লাগবে, আমি আপনাদেরকে এটাও দুই হাজার দুইশো টাকায় দিব। দেখেন এটা এত সুন্দর একটা কালার, দুটো দুই কালার আছে। আমার ড্রেসের সাথে আজকে আমি ব্যাগ খুঁজে মরতেছি, কোনটা নেই কোনটা নেই কোনটা নেই, অথচ আমার এই দুইটা কালার হইলেই সবগুলা হইতো। দুই হাজার দুইশো টাকায় প্রোভাইড করে দিব, ঠিক আছে? যে দুই হাজার দুইশো। জেরির কি কালকে ছুটি? আচ্ছা, এবার এখন আমি আপনাদেরকে আরো কিছু ব্যাগ দেখাবো, যেই ব্যাগগুলো দেখলে আপনাদের মাথা মন শরীর কিছুই ঠিক থাকবে না। হাই আপু, এটার এই এই ব্যাগটা দেখেন, এই ব্র্যান্ডগুলো আমরা সাড়ে ছয় হাজার টাকা করে সেল করি। তার মানে আপু যতটুকু ওয়েট আসবে ওই প্রাইসটা ডেলিভারি চার্জ হিসেবে দিতে হয়। মনে করেন আপনি যদি দেশের বাইরে নেন, দেশের বাইরে আমাদের কি হয়, মনে করেন এক পার কেজিতে আপনার চার্জ হবে, ধরেন এটা ডলার রেটের উপরে চেঞ্জ হয়, কখনো ডলার রেটের উপরে সাত হাজার থাকে, আট হাজার থাকে, আবার নয় হাজার দশ হাজার এরকমের হয়, আবার পাঁচ হাজার ছয় হাজার হয়। সো চার্জটা তো আমার না, চার্জটা আপনাকে দিতে হবে। ধরেন আপনি একটা ব্যাগ নেবেন, একটা ব্যাগের ওয়েট এক কেজি বা দুইটা ব্যাগের ওয়েট এক কেজি, সো ওই এক কেজির ওয়েটটা আপনাকে দিতে হয়। হ্যাঁ, এক কেজির ওয়েট সাত আট হাজার টাকা হতে পারে, কখনো আবার এটা বাড়ে। আবার ধরেন আপনার দুইটা ব্যাগের ওয়েট দেড় কেজি হয়েছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে দেড় কেজির ওয়েট নেয় না, দুই কেজির ওয়েট দিতে হয়। বোঝাতে পেরেছি আপু? সো আমরা ডিএইচএল এ পাঠিয়ে দিব, ডিএইচএল থেকে ওয়েট করে আপনাদেরকে প্রাইস বলে দিব, দেন আপনারা ওয়েট চার্জ সহকারে প্রাইস বিল দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা আসবে হচ্ছে black one, this is so elegant, প্রত্যেকটার সাথে ক্রস বডি আছে এবং এটা প্রিমিয়াম ওয়ান। এটা ছয় হাজার পাঁচশো টাকার ব্যাগ, আমি আপনাদেরকে দুই হাজার চারশো টাকায় দিব। এন্ড টানা তিনটা কালার আছে, যেটা থেকে যাবে সেটাই আমার, কালোটা, গোল্ডেনটা আর গোল্ডেনটা। এটা যা সুন্দর, কালোটাও অনেক সুন্দর। আচ্ছা আমি তো চেম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিই, ভেতরের চেম্বারটা আরো আছে জিনিস। আচ্ছা ব্যাগের ভেতরের চেম্বারটা দেখিয়ে দিই, দেখেন আইলো না, এই যে দেখেন দুইটা বেল্ট। হাই মামা,
আচ্ছা চুল কাটতে কত?
এগারোটায় এটা আসবে ব্যাগের ভেতরের চেম্বারটা। সো এটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে দাম কমিয়ে দিয়েছি, প্রিমিয়াম কোয়ালিটি তো মাত্র। Thanks আপু, মোস্ট welcome আপু, মোস্ট welcome. যদি আপনার ঢাকার ভেতরে কেউ থাকে বা ঢাকার বাইরে কেউ থাকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি, আমরা প্রোভাইড করে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা চাইলে আমাদের বসুন্ধরা সিটিতেও যেতে পারেন, ওখানে আমাদের ব্যাগস কালেকশন আছে। ওয়াও, এটা দাও, এটা কি বলো, আচ্ছা এটা আমার, এটা আমার, এটা এটা দিও না, এটা তিন হাজার দুইশো, এটা আমার। হ্যাঁ এটা আমার, এটা তিন হাজার দুইশো, এটা আমি রাখবো, এটা দিও না। আচ্ছা এটা এটা এই জন্যই তো আমি ওই লাইভে বলেছিলাম না, মনে আছে একটা লাইভে আমার ব্যাগটা ওরা ডেলিভারি করে ফেলছে, এটাই সেই ব্যাগটা, ঠিক আছে?
দুজন তো আসছে না।
তিন হাজার দুইশো টাকা, এটা আমি রাখছি, এটা দিস না, রাখ, এটা তিন হাজার দুইশো, ঠিক আছে? ধরো। আচ্ছা এইটা দেখেন, এটা আমার আমারটার সাথে খুব সুন্দর মিলবে। এগুলো আছে, এই দেখেন ব্যাগের ভেতরেরটা দেখেন, মানে আপনি ম্যাটেরিয়ালটাকে দেখাই আমি আপনাদেরকে, ম্যাটেরিয়ালটা বোঝেন, দেখছেন কেমন ম্যাটেরিয়াল, প্রিমিয়াম কোয়ালিটি। মানে ব্যাগ নিয়ে আপনাদের কোনো ইয়ে থাকবে না যে আপু এটার কোয়ালিটি তো ভালো না, আপনি এটা বলতে পারবেন না, মানে আপনি এটা বলতে পারবেন না, এটা আপনার মুখে আসবে না।
ব্যাগ নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
এটা আমি আপনাদেরকে I high they I high fancy,
wow, কালারটা কি ম্যাট ব্ল্যাক,
এটাও হচ্ছে, ওরে আল্লাহ, এটা কার লাগবে? এটা আজকে দুই হাজার নশো টাকায় দিয়ে দিব, মানে এটা আমি না দেওয়ার জন্য আর কি বলছি, মানে আমি এটা দিতে চাই না। আজকে সারাদিন একটা কালো ব্যাগ খুঁজলাম, আর এটার বেলটা দেখেন জাস্ট, না ওরা যে লাইভের রুমে এনে রাখছে আমি জানি না।
তোমার চোখে পড়ে না?
আপু কি হ্যান্ড পার্স হবে? হ্যান্ড পার্স দুই একটা হবে, এই জন্য আমি লাইভে দেখাই না। এটা দেখছেন, এটা বক্স ব্যাগ, অনেক সুন্দর, এটা বক্সে রেখে দাও, দাঁড়াও এটা একটু দেখাইনি, এটা দেখাই দিচ্ছি, এটা অনেক পছন্দের আমার কালারটা, এটা শ্যানেল ব্র্যান্ডের, এটার মূল্য যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য দুই হাজার তিনশো। আর এই যে এটা তো আমার ব্যাগ, যেটা আমি আজকেও লাইভে ছবি তুলেছি। আমার পুরান ব্যাগটা বেচে দিব, আমার ব্যাগটা কই নিয়ে এসো তো, আমার ওই ব্যাগটা বেচে দিব, সবাই খালি চায়।
এটা কোনো কথা।
হ্যাঁ আমার ব্যাগটা নিয়ে আসো, আমি দেখাই দিই। এটা হচ্ছে কোচ ব্র্যান্ডের, হ্যাঁ এটার মূল্য যাবে দুই হাজার সাতশো, এই যে দুই হাজার সাতশো ডিসকাউন্ট, এগুলো সব চার হাজার পাঁচশো ছিল, দুই হাজার সাতশোতে দিয়ে দিব। এটা অনেক সুন্দর না? এই ব্যাগটাই আমি ইউজ করি, এই যে দুই হাজার সাতশো। ওকে নো, আচ্ছা কমে ইয়ে কর। আচ্ছা এটা আমার ইউজ ব্যাগ, দেখি এটার মধ্যে কি কি আছে। এটা আমার ইউজ ব্যাগ, যদি কারো লাগে আপনারা নিয়ে, এই দেখেন, দেখো কি কি বাইর হয় এটার মধ্যে থেকে। একটা পাফ, একটা লিপস্টিক, একটা ফেস পাউডার, আরেকটা পার্স, লিপ গ্লস, মাস্ক, বিশ টাকা, কার্ড, সেফটি পিন, ওকে, আচ্ছা, এটা এটা আমি আমি ইউজ করেছি, এটা সাড়ে চার হাজার টাকার ব্যাগ, এটা আমার ইউজড। হ্যাঁ, এটা যদি কারো লাগে এটা আপনারা নিয়ে নিতে পারবেন, এক হাজার সাতশো টাকায় দিয়ে দিব। এটা আমার ইউজড ব্যাগ, আপনারা ইউজ করতে পারবেন। এটা যেহেতু ইউজড, সো আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, যদি কারো লাগে এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, যে সাড়ে চার হাজার টাকা করে আমরা যেটা বিক্রি করি এক হাজার সাতশো টাকায় দিয়ে দিব। দেখেন আমি আপনাদেরকে দেখাই দিলাম, যদি আপনারা এটা নেন ইউজ যেহেতু, সো আমি এটা আপনাদেরকে দেখাই দিলাম। আচ্ছা, না আমার ব্যাগটার থেকে এত বড় একটা ব্যাগ বার হয়েছে। ওকে, এটাও হচ্ছে ওই যে এই ব্যাগটা দেখেছি না, কই গেল, এই যে এই ব্র্যান্ডের, দেখছেন?
বাইশশো টাকার
হ্যাঁ, সো এগুলাতে সবগুলাতেই ডিসকাউন্ট, এই যে এগুলাতে সবগুলাতেই আজকে ডিসকাউন্ট। ওকে, সো ভালো থাকেন আপুরা, দোয়ার এটা এখানে রাখলাম জানি, হ্যাঁ দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আজকে অনেক টায়ার্ড লাগছে, আজকে আর লাইভ করবো না, সো নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, বাই বাই। জানি এই যে এটা এখানে রাখবো।
কাটো লাইফটা।